যে সময় আমাদের কারখানায় কোনো কারিগর নেই। আসসালামু আলাইকুম, বিএম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আলহামদুলিল্লাহ, পাঁচটা দরজা এবং চারটা গ্রিলের এক কাজের অর্ডার পাই, যেই কাজটা মূলত ক্লায়েন্ট ভাইয়ের বাড়িতে গিয়ে করে দিতে হবে। এজন্য আমাদের মালামাল সবকিছু গুছিয়ে নিচ্ছিল অটো ভ্যানটার মধ্যে এবং সম্পূর্ণ মালামালগুলো গুছায় নেওয়ার পর একটা ওয়েল্ডিং মেশিন রয়েছে, যেটা হচ্ছিল পোর্টেবল ওয়েল্ডিং মেশিন, সেটা নিয়ে তারা তাদের গন্তব্যস্থানে রওনা দেয়। যে সম্মানিত ক্লায়েন্টের বাসায় আমাদের ওয়ার্কশপের কারিগর যাচ্ছে, সেই ক্লায়েন্ট ভাই সম্পূর্ণ মালামাল নিজের আওতায় কিনেছে এবং কাজের কন্ট্রাক্ট করেছে। যে সময় আমাদের কারখানায় কোনো কারিগর নেই, আমাদের সম্মানিত ক্লায়েন্ট ভাই চলে আসে তার একটি দরজা ডেলিভারি নেওয়ার জন্য। ডেলিভারির সময়ের আগেই আমাদের কারিগর দরজাটি কমপ্লিট করে রেখেছিল। আমি খুব সুন্দরভাবে দরজার ক্লামগুলো সেট করে দিয়ে ফাইনাল চেক করে দরজাটা মেপে ক্লায়েন্ট ভাইকে বুঝিয়ে দেই। এই কাজটা আমি আলহামদুলিল্লাহ নিজেই সম্পূর্ণ করে ফেলি।